আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন ওগুলো আমাদের বেশ কয়েকদিন আগেই মারা গেছে। তো এগুলো সাধারণত কী রোগে আক্রান্ত হয়েছে, কেন মারা গেছে, কি কি সমস্যা হয়েছিল সেসব বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি। এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে মিশরীয় ফাউমি মুরগি। এই ফাউমি মুরগিগুলো আমাদের একটি ভাইরাসজনিত বা বড় ধরনের রোগ গামবোরো, এই রোগটার সাথে আমরা সকলে পরিচিত আছি। আর এটি ভ্যাকসিন দেওয়া হোক অথবা না দেওয়া হোক, বিভিন্ন কারণে গামবোরো রোগ খামারে আসতে পারে, অথবা পাখির মাধ্যমে, বাতাসের মাধ্যমে, অন্যান্য মানুষের মাধ্যমেও এই রোগ খামারে আসতে পারে। সাধারণত মুরগির বয়স যখন 10 থেকে 1 মাস বয়স থাকে, এই সময় এই রোগটা দেখা দিতে পারে, অথবা এই সময়ের ভিতরে মুরগিটা এই রোগে বেশি আক্রান্ত হয়। সাধারণত মুরগিকে আপনি যদি 10 থেকে 12 দিন বয়সে গামবোরো ভ্যাকসিন দিয়ে দেন এবং 20 থেকে 22 দিন বয়সে একটি গামবোরো ভ্যাকসিন দেওয়া হয়, তাহলে সাধারণত খামারে এই রোগ দেখা দেয় কম। আর যদি এই রোগ কখনো খামারে দেখা দেয়, তবে অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শক্রমে আপনারা মুরগির জন্য ভালো ওষুধের ব্যবস্থা করবেন, নচেত সব মুরগি মারা যেতে পারে। তো আমাদের যে মুরগিগুলোর সমস্যা হয়েছিল সেটি অবশ্য গামবোরো রোগ। আমরা যদি প্রথমে বুঝতে পারি না, পরক্ষণে সেটি আমরা বুঝতে পারছি যে এটি গামবোরো রোগ। দেখা দেওয়ার সাথে সাথে অথবা রোগ দেখার আগে আপনারা চেষ্টা করবেন মুরগিকে একটি অ্যান্টিবায়োটিক ডোজ দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।